বন্ধুরা, আজকে আমরা জানব নিম পাতাকে কেন আয়ুর্বেদিক ঔষধ হিসেবে বলা হয়। তো উপকারিতার কথা একটু পরে জানব, প্রথমে জেনে নেব দু এক কথা এই গাছটি সম্পর্কে। নিম গাছ হলো বহুবর্ষী গাছ। এর বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাজাডির্যাক্টা ইন্ডিকা। নিম গাছে ফাল্গুন মাসে কচি পাতা এলেই এর কচি পাতা শাক হিসেবে বেগুনের সঙ্গে ভেজে খাওয়া শুরু হয়ে যায়। গরম ভাতের সঙ্গে নিম বেগুন দারুণ মানানসই। এছাড়া কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন ও সজনে ডাঁটার সঙ্গে নিম পাতা মিশিয়ে শুক্তোর ঝোল করেও খেতে পারেন। কচি পাতার তেতো স্বাদ থাকায় এটি শরীরের পক্ষে বিশেষ উপকারী। কচি নিম পাতায় প্রচুর পরিমাণে লোহা থাকায় এটি রক্ত অল্পতায় দারুণ কাজ দেয়। যাদের শরীরে রক্ত কম, এটি দারুণ কাজ হয়। নিম পাতার একটি নিজস্ব জীবাণুনাশক গুণ আছে। হাম, বসন্ত, চর্মরোগ সারাতে নিম পাতা দারুণ কার্যকরী। নিম পাতায় রক্ত পরিষ্কারেরও গুণ রয়েছে। এছাড়া কৃমি ও পাকস্থলীর যাদের সমস্যা এবং ডায়াবেটিসের মতো বড় সমস্যা, তারাও নিয়মিত যদি নিম পাতা শাক হিসেবে খাওয়া অভ্যাস করতে পারেন, তাদের ক্ষেত্রে খুবই উপকারী। এবার আমরা কয়েকটি উপকারিতার কথা জানব। বসন্তকালে নিম পাতা ভেজে খেলে হাম, বসন্ত ইত্যাদি রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। পাকস্থলীর গণ্ডগোলের জন্য বদহজম হলে অল্প পরিমাণে নিম গাছের ছাল গরম জলে ভিজিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে সেই জলটি যদি ছেঁকে খেতে পারেন, তাহলে কিন্তু বিশেষ উপকার পাবেন। মাঘ মাসের শেষের দিকে ৭টি নিম পাতা ও ৭টি মুসুর ডাল একত্রে চিবিয়ে খেলে বসন্ত রোগ অনেক ক্ষেত্রেই হয় না বা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। নিম পাতা ও কাঁচা হলুদ বেটে নিয়মিত গায়ে মাখলে শরীরের চুলকানি সারে এবং শরীরের উজ্জ্বল্য বাড়ে। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা প্রতিদিন সকালে ৮-১০টা নিম পাতা, ৪-৫টা গোলমরিচ একসাথে চিবিয়ে যদি খেতে পারেন, তার খাওয়া দাওয়া সংক্রান্ত সব বিধি নিয়ম মেনে চললে তাদের রক্তের শর্করার মাত্রা কমবে, অর্থাৎ ডায়াবেটিস কমবে, বাড়বে না। অল্প পরিমাণে অর্থাৎ ৫ থেকে ৬ ফোঁটা নিম পাতার রস একটু দুধে মিশিয়ে খেলে দৃষ্টিশক্তির উন্নতি হয়। যারা অস্পষ্ট বা আবছা চোখে দেখে তাদের ক্ষেত্রে এটা বিশেষ কার্যকরী। তো এই ছিল কয়েকটি নিম গাছের বা নিম পাতার উপকারিতা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে এইরকমই ভিডিও নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।